আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা নতুন বাছুর একটু আগে জন্মগ্রহণ করছে, প্রায় আধা ঘন্টা হবে। দেশি গরুর ক্ষেত্রে এটাই মজা যে বাছুর হওয়ার কয়েক মিনিটের মধ্যে এসে দাঁড়ায় যায়। কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি কিন্তু এই গরুটাকে কোনো হাতও দেইনি, সে নিজে উঠেই দুধ খাচ্ছে এবং সে নিজেই দাঁড় হইছে, আমাকে কিছু করতে হয়নি। যাই হোক ভিউয়ার্স, যেহেতু শীতের দিন, তাকে একটু পরিচর্যা ভালো করতে হবে, আগে তাকে শীত থেকে বাঁচাতে হবে। জন্মটা হয়েছে সকাল 7:30, 7টার দিক ব্যথা উঠছে, 7:30টার দিক বাচ্চা হয়ে গেছে। তারপর রিস্ক নিয়ে নিয়ে ডাক্তারকে ডাক্তারকে আমি খালাস করে নিয়েছি। আর ঠান্ডার সময় খুব কষ্ট হয়। তবে মজার বিষয়, আমার গায়ে একটুকু পানিও তার ময়লাও ভরেনি, কারণ হচ্ছে এটাই দেশি গরু মজা। এখন বিষয় হচ্ছে, আমি যেহেতু একটা চাকরি করি, চাকরি যাওয়ার সময় আমি গোয়াল ঘরে কিন্তু খাওয়া আসার পর যখন চাকরিতে যাই তখন কিন্তু গোয়াল ঘরে একবার পাক দিয়ে আসি, ঘুরে আসি যে কী অবস্থা আছে, খাওয়া দাওয়ার পর কী অবস্থায় আছে। গিয়ে দেখি তার ব্যথা উঠে গেছে। যেহেতু 11 তারিখেই আমার ডেট ছিল, ভিডিও দিতে লেট হচ্ছে, 11 তারিখ তার ডেট ছিল এবং ফুল 11 তারিখেই হয়েছে বাছুরটা। এবং এই বাছুরটা যখন ব্যথা ওঠে তখন আমি একটু অফিসে বলে যে লেট হবে, হওয়ার পর আমি ডাক্তারকে ডাক দেওয়ার পর বাচ্চাটা খালাস করি, 7:30 বাচ্চাটা হয়ে যায়। হওয়ার পর যেহেতু এই দিক অনেক ঠান্ডা, আমি ঠান্ডা বাছুরটাকে নিবারণ করার জন্য প্রথমে আগুন লাগার পর কিছু খ্যার দিয়ে তার গাটা গরম করে নেই। গরমের পাশাপাশি আমি বাছুরের গাটা মুছে দেই। যাই হোক, ভাগ্যক্রমে সেদিন আবার সকাল 7:30টার দিকে একটু রোদ ওঠা শুরু করছে, হালকা হালকা রোদ। পরে দুপুরবেলা প্রচুর রোদ উঠছিল, সেই জন্য বাছুরটা আরও সুন্দর হয়েছে, খড়বড়া হয়েছে, দাঁড়াইতে পারছে। আর তার দুধ একটু বের করে দেওয়ার পর সে নিজে খাইছে, আমাকে হাতও দিতে হয়নি। মায়ের ওলানটা মুখে দিয়ে নিজে খাইছে। যাই হোক ভিউয়ার্স, শীত যেহেতু তাকে তো এইভাবে খালি গায়ে রাখা যাবে না, তাই প্রথমে শার্ট গা দিয়ে দিলাম, একটা বড় রকম একটা শার্ট সামনে দুই পা দিয়ে ঢুকে তারপর আগে শার্ট গা দিয়ে দিলাম। শার্ট গায়ে দেওয়ার পর একটা চট দিলাম যাতে তার গায়ে গরমটা ধরে। তবে এই যে চটের বস্তা গায়ে দেওয়ার সময় অবশ্যই একটু মাথায় রাখবেন, তা হচ্ছে যেন দেবুর না লাগে যে বা গলায় না লাগে। পিছনের দিক দড়িতে হবে, সামনের দিক দিতে হবে, যেহেতু ছোটো বাছুর পেটের মাঝখান দিয়ে দিতে হবে যাতে খুলতে না পারে। এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু চটটা সতর্কভাবে লাগাচ্ছি যাতে বাছুরটা পড়ে না যায় বা দেবুর না লাগে বা অন্য কিছু না লাগে। এখন বর্তমানে খ্যারের উপরে আসেছে, খড়ের উপর, শুভ খড়ের উপরে। সে যখন আমি তাকে ভিতরে নিয়ে যাব বা ভিতরে রাখবো, অবশ্যই তার মায়ের কাছে খড় দিয়ে রাখবো, যেন সে কিন্তু খড়ের মাঝেই শুবে, কোনোভাবে তার গা ভিজানো যাবে না। ভিজালে কিন্তু সমস্যা আছে। যেহেতু গোয়াল ঘরে সবগুলা গরুর বাছুর আছে বর্তমানে, আমার শুধু একটা নেই, তাছাড়া সবগুলোরও আছে। তাই একটু পার্ট বাই পার্ট রাখতে হয়। সেই ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে আসব যে আমি ব্যারিকেড দিয়ে কীভাবে বাছুরটাকে রাখছি বা যত্ন নিচ্ছি সেটি দেখার জন্য। যেহেতু ছোটো বাছুর, গায়ে হাত দিতে ভয় পাচ্ছে, একটু বাঁধতেও ভয় পাচ্ছে, তো আমি সঠিকভাবে বাঁধিয়ে দিচ্ছি। একটু গলায় ধরবেন, ধরার পর এইভাবে বাঁধবেন, সাবধানে বাঁধতে হবে। গলার দড়িটা অবশ্যই সাবধানে বাঁধতে হবে। আর যদি আপনাদের অন্য কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের গায়ে দিতে পারেন, সেটা বড় ধরনের সোয়েটার হোক, সুন্দর করে পেঁচিয়ে দিতে হবে যেন ঠান্ডা তার গায়ে না লাগে। ছোটো বাছুরকে ঠান্ডা লাগলে নিউমোনিয়া হতে পারে, অনেক রোগবালাই হতে পারে। তাই অবশ্যই এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যখন রাতে যাবে, দুই একদিন রাতে পর্যবেক্ষণ করতে হবে যেন মায়ের প্রসাবে না গিয়ে না শোয়, তাহলে কিন্তু দেখবেন তাকে ঠান্ডা লাগতে পারে। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আমি সামনের গলার দড়িটা লাগাচ্ছি খুব সতর্কতার সাথে, যাতে তার গলার সাথে গিট না লেগে যায়। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগবে বা বাছুরটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর বাছুরটা ষাঁড় একটা বাছুর, এর আগে যেটা হয়েছে দামুর হয়েছে। আমি এই গরুটা কিনছিলাম দামুর বাছুর সহ 12 দিনের বাছুর সহ 80,000। এখন ওই বাছুরটা ওর মার থেকে অনেক বড় হয়ে গেছে। এখন ষাঁড় বাছুরটা কোরবানি এখনও 5 মাস আসে, 5 মাসের মধ্যে কত বড় হতে পারে দেখা যাক। দুধ কিন্তু 2.5 কেজি 3 কেজির মতোই হয়, এর বেশি হয় না, যেহেতু দেশি গরু। আর আমি এর দুধ একটুকু নেব না, এক ফোঁটাও নেব না, সম্পূর্ণ দুধ আমি এর বাছুরটাকে খাওয়াবো, সেজন্য একটুকু দুধ নেব না, যাতে বাছুরটা অনেক বড় হয়, বাছুরের কাছ থেকে অনেক কিছু পেতে পারি সেজন্য। এবার আমি পিছনের দইটা লাগাবো। মানে দইটা লাগাতে অনেক সময় লাগতেছে, কারণ একটাই, তা হচ্ছে সতর্কতার সহিত অবশ্যই লাগাতে হবে যাতে কোনো প্রবলেম না হয়। আর ছোট বাছুর হওয়ার পর যদি গরু তার নাভি যেন চাটতে না পারে বা নাভিটা যেন তার জিভা দিয়ে একটু চাটতে না পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। জিভা দিয়ে নাভি চাটলে কিন্তু নাভিতে নাভি ফোলা রোগ হতে পারে, নাভিতে অনেক ধরনের প্রবলেম হতে পারে। এই বিষয়টা লক্ষ্য অবশ্যই রাখবেন ভিউয়ার্স। আমি পিছনে দড়ি লাগাচ্ছি যেন না পড়ে যায়। একদিনের বাছুর তো, তাই নড়াচড়া কম করতেছে। যদি একদিন হতো কিন্তু অতিরিক্তভাবে নড়াচড়া করতো।
ওর জন্য 2 সেট কাপড় রাখলাম, রাতে এক সেট দেবো, যদি ভিজে ফেলে আবার সকালে এক সেট পরাই দেবো। মানে অল্টারনেট অপশন রেখে দিছি যাতে কোনো সমস্যা না হয় ভিউয়ার্স। যাই হোক, আমি আসলে যে ছোটো গরুটা আছে সেটাও কিন্তু এখন হিটে আসছে, সেটাকেও দেবো। তাহলে দেখবেন যে এরে মেয়ে ও হিটে আসছে নর্মাল, এখন বীজ দিব না প্রথম টাইপ, পুরোপুরি হিটে না আসলে। এবার নিচ দিয়ে লাগাতে হবে। এখন সবচেয়ে বেশি এটা সতর্কতার সহিত লাগাতে হবে যেন নাভির মধ্যে দাব না পড়ে। নাভির মধ্যে দাব পড়লে কিন্তু যেহেতু কাঁচা নাভি সেহেতু প্রবলেম হতে পারে, সেহেতু সতর্কতার সহিত লাগাতে হবে আমাকে এবং সাবধানে লাগাতে হবে যেন নাভিতে কোনো রকমভাবে চাপ না পড়ে ভিউয়ার্স। চাপ পড়লে একটু বিপদ হতে পারে, তাই চাপটা দিতে চাচ্ছি না। শীত চরম কিন্তু এদিকে, হ্যাঁ। তো সেই দিন রোদ উঠছে ভাগ্যক্রমে আর কি, আসলে আমার কপাল যে রোদ উঠছে। এই যে যখন নাভিটা দাব পাচ্ছে তখন বাছুরটা নড়তেছে। আপনারা আপডেট থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন বাছুরটা কেমন হয়েছে। আর আমি এই ভিডিওটা কিন্তু বারবারই এর আপডেট দিতে থাকবো, বাছুরটা কত বড় হচ্ছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর অবশ্যই অবশ্যই লাম্পি এবং খুরা রোগ দিয়ে দিবেন, লেট করবেন না ভিউয়ার্স। যাই হোক, গায়ে ঠান্ডা কাপড় দেওয়া শেষ। এখন তাকে ভিতরে দুপুর পর নিয়ে যাব, এখন নিয়ে যাব না। তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।